নমস্কার বন্ধুরা, আমি সর্বাণী আর আপনারা দেখছেন Sarbani's kitchen. আমি আজকে বানালাম কুলের আচার, ভীষণই টেস্টি কুলের আচার। যেরকম আমরা ছোটোবেলায় খেয়েছি, স্কুল কলেজের সামনে কাকুরা নিয়ে বসতো, আচার কাকুরা কুলের আচার, ঠিক সেরকমই আমি আজকে বানালাম কুলের আচার। এই কুলের আচার তৈরি করে উপরে একটু বিট নুন দিলে আহ দারুণ টেস্টি। তোমরা দেখো আমি কিভাবে আজকে কুলের আচারটা বানাই। বন্ধুরা, আজকে আমি বানাবো কুলের আচার। এবছরে কুলের আচার আমি আগে বানিয়ে নিয়েছি, কিন্তু আমি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর আমার কুলের আচার প্রায় অর্ধেকটাই শেষ হয়ে গেছে, 2 কেজি আমি বানিয়েছিলাম। সেই জন্য আমার হাজব্যান্ড বলল যে এখন কুল যখন পাওয়া যাচ্ছে তখন আরেকবার বানিয়ে নাও আর রেসিপিটা তোমার বন্ধুদের সাথে শেয়ারও করে ফেলো। খুব সুন্দর হয়েছিল আচারটা, সেই জন্য আমি তোমাদের সাথে আজকে রেসিপিটা শেয়ার করছি। পুরো আজকে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে ভালো কুলের আচার বানানো যায় এবং এক বছর রাখা যায়। তাহলে তোমরা দেখো। আমি কুলের আচার বানানোর জন্য একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। আমি প্রথমে 4টে শুকনো লঙ্কা বোটা ছাড়িয়ে একটুখানি ড্রাই রোস্ট করে নিচ্ছি, তারপরে আমি মশলাগুলোকে দেব। শুকনো লঙ্কাটাকে আগে একটুখানি নেড়ে নেব। দেখো, শুকনো লঙ্কাটাকে আগে একটুখানি আমি ভেজে নিলাম শুকনো খোলাইতে, তারপরে এবার আমি মশলাগুলোকে দিচ্ছি, কারণ শুকনো লঙ্কাটা একটু সময় লাগে। এবার আমি 1 চামচ জিরে দিয়ে দিলাম, 1 চামচ, 1.5 চামচ দিলাম ধনে, আর মৌরি দিলাম হাফ চামচ। এবার এই পুরো মশলাটাকে আমি মিশিয়ে নেব, নিয়ে একটু ড্রাই রোস্ট করে এটাকে মিক্সিতে আধ ভাঙা আধ ভাঙা করে একটা পেস্ট বানাবো। সরি, পেস্ট না, আমি গুঁড়ো করবো, আধ ভাঙা আধ ভাঙা করে গুঁড়ো করব। দেখো মশলাটা ভাজা হয়ে গেছে, প্রায় আমি 3-4 মিনিট মশলাটাকে নেড়ে নিলাম এবং মশলাটা দিয়ে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে এবং মুচমুচে হয়ে গেছে। এবার আমি এটাকে সরিয়ে ঠান্ডা করে তারপর মিক্সিতে গুঁড়ো করব। এবার আমি গুড়টাকে রেডি করার জন্য কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 কাপ জল। দেখো জলটা গরম হয়ে গেছে, এবারে আমি গুড়টাকে দিয়ে দেবো, পুরো গুড়টাকেই দিয়ে দেবো। এভাবে গুড়টাকে পাতলা করে নিয়ে ছেঁকে নেবো। নিলে কি হয়, গুড়ের মধ্যে না অনেক নোংরা থাকে, সেগুলো বেরিয়ে আসে এবং তাতেই সারা বছর আচারটা ভালো থাকে, নষ্ট হয় না। সব গুড়টাকে আমি দিয়ে এবারে একটু পাতলা করে নেব। দেখো গুড়টা আমি পুরো গলিয়ে নিয়েছি। এবারে আমি কি করব, ছেঁকে নেব। আমি একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, নিয়ে গুড়টা আস্তে আস্তে ঢেলে দেবো।
দেখো, এবার আমি আচারটা তৈরি করার জন্য প্রায় 3-4 চামচ আমি তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। তেলটা গরম হয়েছে, আমি দুটো শুকনো লঙ্কা একটুখানি ফাটিয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 5 ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেল, এবার আমি কুলগুলোকে দিয়ে দেবো। প্রথমে অর্ধেক কুলটা দিয়ে আমি একটুখানি নিচু উপর করে দেবো, তারপরে বাকি কুলগুলোকেও দিয়ে দেবো। আচ্ছা দেখো, আমি কড়াইটা পাল্টে নিয়েছি, কেন আগের কড়াইটা আমার কুল আন্দাজে ছোট হয়ে গেছে, নাড়তে চাড়তে অসুবিধা হবে বলে আমি একটা ওর থেকে আরেকটু বড় সাইজের কড়াই নিয়ে নিয়েছি। তার মধ্যেই আমি একটু নাড়াচাড়া করতে সুবিধা পাবো। এরকমভাবে আমি প্রায় 5 মিনিট মতন নাড়াচাড়া করব কিছুক্ষণ পর পর। দেখো, 5 মিনিট আমি তেলের সাথে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আমি কিন্তু প্রথমে নুন দিয়ে নিইনি, নুন দিলে কি হতো, জল বেরিয়ে যেত, তেলের সাথে একটু ভালো করে নাড়াচাড়া হতো না। এই তেলের সাথে নাড়াচাড়া করাটাই হচ্ছে টেস্টের ব্যাপার চলে আসে, ভালোভাবে টেস্ট হয়। এবার আমি কি করব, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। 1 চা চামচের মতন হলুদ দিলাম, আর দিয়ে দিলাম নুন, পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। এবার নুন হলুদ দিয়ে আমি ভালো করে কুলগুলোর সাথে মিশিয়ে নেব। দেখো, নুন হলুদ দিয়েও আমি 2 মিনিটের মতন একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম সেটার কাত বের করে নিয়েছি। এবার তেঁতুলটাকে আমি দিয়ে দিচ্ছি। তেঁতুলের কাতটাকে দেবে, তেঁতুলটাকে দেবে না। আর এই সময় আমি দিয়ে দেবো একটু বিট নুন। আমি কিন্তু নুন দিয়েছি, বিট নুন দেবো বলে পরিমাণ মতনই আমি নুন দিয়েছি, নাহলে বেশি হয়ে যাবে। আর বিট নুনটা দিলে কি হবে, আচারে ভীষণ পরিমাণে টেস্ট আসে।
তেঁতুলের কাঁচটাকে দিয়েও আমি 1 মিনিটের মতন প্রায় নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি দিয়ে দেবো গুড়, গুড়ের যে জলটা সেই গুড়টা আমি দিয়ে দিচ্ছি। এবারে আর কোনো কাজ না, মাঝে মাঝে শুধু একটু নেড়ে দিতে হবে। পুরো গুড়টা আমি দিয়ে দিলাম। আমার এখানে 2.5 কেজি কুল আছে, আমি দিলাম 1.5 কেজি কুল। আর আমি একটু মিষ্টিটা চেখে দেখব যে ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তখন আমি মিষ্টি আর দেবো না, নাহলে আমি আর একটু চিনি দেবো। দেখো গ্যাসের আঁচটাকে পুরো মিডিয়ামে রেখে দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব। দিয়ে আঠা আঠা যখন হবে তারপর আমি নামাবো। মাঝে মাঝে আমি কি করবো, এরকম করে নাড়াচাড়া করে নেব। দেখো এখন অনেকটাই মজে এসেছে। এবারে আমি কি করেছি, গ্যাসের আঁচটাকে পুরো হাই ফ্লেমে করে দিয়েছি। আর কিছুক্ষণ একটু নাড়াচাড়া করব, তারপরেই আমি নামিয়ে ফেলবো। দেখো কুলের আচার প্রায় কমপ্লিট। এরকম একটু রস রস রাখবে, কেন নাহলে পরেতে টেনে যাবে, টেনে গেলে একদম পুরো শুকনো শুকনো হয়ে যাবে, ওইটা ভালো লাগবে না। আর এই রসের মধ্যে ভিজে থাকবে তত একদম রসালো ফুলে ফুলে উঠবে। এই পর্যায়ে আমি কি করব, যে ভাজা মশলাটা করেছি সেই ভাজা মশলাটা দিয়ে দেব। 1 চামচ, 2 চামচ আর 2.5 চামচ। 2.5 চামচ আমি ভাজা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নেব। নিয়ে এবারে গ্যাস আমি অফ করে দিলাম। এবার আচারটা পুরো ঠান্ডা হবে। আজকে আমি সকালবেলায় আচারটা করলাম, আমি এখন পাখার তলায় রেখে দেবো, দিয়ে পুরো ঠান্ডা করব, করে পুরো কালকেই আমি বয়ানে ভরবো, তখন আমি তোমাদেরকে দেখাবো। দেখো পুরো আমি মশলাটা মিশিয়ে ঠিক এইরকম হয়েছে, এইরকম ইয়েটা রয়েছে। নাহলে এর থেকে বেশি যদি আমি শুকাই পুরো একদম কাট কাট হয়ে যাবে, তখন ভালো লাগবে না খেতে। এইগুলোই আবার কুলগুলো আরও ফুলে উঠবে ভিজে। আর আমার চিনি কিন্তু আর লাগেনি, আমি পুরো যা গুড় দিয়েছি তাতেই আমার মিষ্টিটা হয়ে গেছে। তাহলে আবার আমি যখন বয়ানে ঢালবো তখন তোমাদেরকে দেখাবো।
দেখো আচার পুরো ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি কি করব, বাকি যে ভাজা মশলাটা আছে সেটা ছড়িয়ে এর মধ্যে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে এবারে আমি বয়ানে ভরবো। লাস্টে ছড়ালাম এই কারণেই যাতে গন্ধটা খুব সুন্দর ছাড়ে।
মেশানো আমার হয়ে গেল ভালো মতন করে। এই যে এই বয়নে আমার আগের কুলের আচার, এবার এই বয়নের মধ্যেই আমি ঢেলে দেবো। এটা এবারেরই করা, 2 কেজি কুলের আচার যখন করেছিলাম তখন সেই আচার রয়েছে আর এইটুকুনি, তার মধ্যেই আমি এবার ঢেলে নেব। তাহলে আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, পজিটিভ থেকো। আজ এই পর্যন্তই, টাটা।